হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটেও ভালো নেই। একটু আগে ইউটিউব থেকে একটা মেল পেলাম যে আমার চ্যানেলটাকে ডিমনিটাইজ করা হয়েছে, মানে আমার আর্নিং বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আমার এই চ্যানেলটা প্রায় তিন চার বছর ধরে চালাচ্ছি, যদিও এখান থেকে আর্ন করার ইচ্ছা নিয়ে আমি ভিডিও তৈরি করি না বা আমি প্রফেশনালও না, শখ করে কাজ করি। তারপরেও চ্যানেলটা মনিটাইজ হয়েছিল, দেখতে ভালো লাগছিল। কিন্তু একটু আগে আমি মেলটা পেলাম যে আমার চ্যানেলটা ডিমনিটাইজড হয়ে গেছে এবং আমি এখান থেকে আর কোনো আর্ন করতে পারবো না। ইনফ্যাক্ট আমি এখন আমার পিসির সামনে বসে আছি এবং আমি ইউটিউবের সাপোর্টের সাথেও কথা বলছি এই ব্যাপারটাই, কথা এখনো চলছে। ভাবলাম এর মাঝে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে সতর্ক করি। তো যেই কাজটা করার কারণে আমার চ্যানেলটা ডিমনিটাইজড হয়েছে সেটা হচ্ছে আমি গত এক সপ্তাহ ধরে রিইউজ করছি কিছু shorts, মানে যত রকম ভাবে এডিট করা যায় এডিট করে রিইউজ করে করছি। পরপর পঁচিশ তারিখ থেকে, গত সেপ্টেম্বর অগাস্টের পঁচিশ তারিখ থেকে শুরু করে আজ তারিখ পর্যন্ত রিইউজ করছি কিছু shorts. এবং এই shorts reuse করছি আমি ইউটিউবের কিছু ভিডিও দেখে। তো ইউটিউব থেকে এই যে কপি পেস্ট করা ভিডিও দেখে যারা যারা কন্টেন্ট রিইউজ করবেন বলে প্ল্যান করছেন তারা খুবই সাবধান হয়ে যান, খুবই সাবধান থাকেন। যারা এই রিইউজ করার বিভিন্ন ভিডিও বানিয়ে আপলোড করছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল ইনফরমেশন দিচ্ছে, মিসগাইড করছে, এরকমভাবে মানুষকে বিপদে ফেলছে। আমার মতো আপনারাও যাতে কোনো বিপদে না পড়েন সেজন্যই ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে এখনই আপলোড করে দিই, আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন। আশা করছি আপনারা আমার মতন ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।